নমস্কার বন্ধুরা, Moumita's recipes and lifestyle সবাইকে স্বাগত জানাই। আজ আমি ছোট মাছ দিয়ে লতি দিয়ে কিন্তু চচ্চড়ি করব। তো এই চচ্চড়ি রেসিপিটা তোমরা দেখতে হলে সম্পূর্ণ ভিডিও আমার শেষ পর্যন্ত দেখো, তাহলেই জানতে পারবে। এভাবে লতিগুলোকে কিন্তু আমি কেটে নিয়েছি, তারপর একটু নুন দিয়ে সেদ্ধর জন্য বসিয়ে দিলাম। আর রান্নার জন্য এখানে সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর কাঁচা টমেটো ব্যবহার করছি। তো প্রথমে কিন্তু মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর হলুদ নুন মাখিয়ে কিন্তু একটু সময় রেখে দেব। তারপর আমি মাছগুলোকে কিন্তু হালকা হালকা করে ভেজে নেব। তারপর একটি কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে সামান্য নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। হালকা হালকা ভাজা হওয়ার পর কাঁচা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও কিন্তু সামান্য নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। সামান্য ভাজা হওয়ার পর লতিটা এবার দিয়ে দেব। তারপর স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে লাল করে ভেজে নেব। এইভাবে কিন্তু ভাজা ভাজা হওয়ার পর আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একদমই যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন সামান্য জল দিয়ে দিলাম। তারপর ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এভাবে খেতে খুব ভালো লাগে। তোমরা বাড়িতে এইভাবে লতি দিয়ে মাছ কিন্তু রান্না করে খেয়ে দেখতে পারো। আমাকে কমেন্টে অবশ্যই বলো কেমন লাগলো তোমাদের আমার এই রেসিপি। তো এবার আমি ধনেপাতা দিয়ে দিলাম। আমার রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে। কমেন্টে অবশ্যই বলো কেমন লাগলো তোমাদের এই রেসিপি।